প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখন দেখি এই অঙ্কটা সমাধানের জন্য যে ধারাবাহিকভাবে আমাদের এই পণ্যদ্রব্যটা কয়জন ব্যক্তির কাছে হাত বদল হচ্ছে। একজন হচ্ছে উৎপাদনকারী বা ফ্যাক্টরি মালিক, একজন হচ্ছে পাইকারি বিক্রেতা বা উপজেলা পর্যায়ে যে দোকানদারগুলো আছে তারা, আবার আরেকজন আছে কি খুচরা বিক্রেতা, গ্রাম পর্যায়ে যিনি দোকানদার আছে তারা। খুচরা বিক্রেতা হচ্ছে আমাদের কি রিটেলার, পাইকারি বিক্রেতা হচ্ছে আমাদের কি হোলসেলার, এবং উৎপাদনকারী হচ্ছে কি ম্যানুফ্যাকচার। ঠিক আছে, তো আমরা হচ্ছে এখন দেখি এই উৎপাদনকারী সে কি করছে, কিছু পরিমাণ টাকা তার নিজস্ব টাকা সে বিনিয়োগ করছে, বিনিয়োগ করে সে ইউরিয়া সারটা উৎপাদন করছে। উৎপাদন করার পরে এই উৎপাদনকারী কিছু লাভ বা ক্ষতিতে কার কাছে বিক্রয় করবে? পাইকারি বিক্রেতার কাছে করবে। তাহলে পাইকারি বিক্রেতা বা উপজেলা পর্যায়ের দোকানি যত টাকায় সে কি করবে, পণ্যদ্রব্যটা ক্রয় করবে, সেই ক্রয় মূল্যটাই হবে কি উৎপাদনকারীর বিক্রয় মূল্য। উৎপাদনকারী যে টাকাতে বিক্রয় করবে সেটাই কি হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে বিক্রয় উৎপাদনকারীর বিক্রয় মূল্য এবং পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা কি হবে, সমান হবে। ঠিক একই পর্যায়ে এখন এই পাইকারি বিক্রেতা সে সারটা গোডাউনে নিয়ে তো রাখবে না, সে আবার কি করবে, বিক্রয় করবে। কার কাছে? গ্রাম পর্যায়ে দোকানদারির কাছে, অর্থাৎ খুচরা বিক্রেতার কাছে, রিটেলারের কাছে। সে রিটেলারের কাছে বিক্রি করলো, সে আবার কি করবে, কিছু পার্সেন্ট লাভ বা ক্ষতিতে সে কি করবে, সারটাকে বিক্রয় করে দেবে। কার কাছে বিক্রয় করে দেবে? খুচরা বিক্রেতা বা গ্রাম পর্যায়ে দোকানদার কাছে। তাহলে গ্রাম পর্যায়ে দোকানদার যে টাকাটাই কিনবে সেই টাকাটাই কার বিক্রয় মূল্য? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে পাইকারি বিক্রেতা যে টাকাটাই বিক্রয় করবে উপজেলা পর্যায় থেকে গ্রাম পর্যায়ে, সেটাই কি গ্রাম পর্যায়ে বা রিটেলারের ক্রয় মূল্য। গ্রাম পর্যায়ের দোকানদারগুলো আবার কি করবে, সে কিছু পার্সেন্ট লাভ বা ক্ষতিতে সে কার কাছে বিক্রয় করবে, ভোক্তা বা কৃষকের কাছে বিক্রয় করবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে কতজন আমাদের কাজ করতেছে, কতজনের হাত বদল হচ্ছে? সর্বনিম্ন আমাদের চারজনের কাছে। একটা হচ্ছে আমাদের কি উৎপাদনকারী বা ম্যানুফ্যাকচারিং, একটা হচ্ছে হোলসেলার বা পাইকারি বিক্রেতা, একটা হচ্ছে খুচরা বিক্রেতা বা রিটেলার, আর একটা হচ্ছে আমাদের কি ভোক্তা, আমরা যারা আছি বা কৃষক পর্যায়ের। এই সারের ক্ষেত্রে হচ্ছে কৃষক পর্যায় বা ভোক্তা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অঙ্কটা সমাধান করি। এই অঙ্কটা কি বলছে? পাইকারি বিক্রেতা আর খুচরা বিক্রেতা। এই যে পাইকারি বিক্রেতা আর কি খুচরা বিক্রেতা দেওয়া আছে। তাহলে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতা ও খুচরা বিক্রেতা উভয়ে কি করে বিশ পার্সেন্ট লাভ করে। খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা কত? তাহলে খুচরা বিক্রয় মূল্য আমাদের কত টাকা দেওয়া আছে? পাঁচশো ছিয়াত্তর টাকা, এটা আমাদের দেওয়া আছে। আমাদের কি নির্ণয় করতে হবে? আমাদের নির্ণয় করতে হবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা কত। তার মানে এটা আমাদেরকে আসতে হবে, এই টাকাটা আমাকে বের করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একটু খুব ভালো করে দেখি সমাধান।
ধরি কার টাকা দেওয়া আছে? খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য দেওয়া আছে। তাহলে খুচরা বিক্রেতার কি ধরবো? ক্রয় মূল্যটাতে আসবো। তাহলে ধরি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো টাকা, তাহলে খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো টাকায় কিনেছিল, বিশ টাকা লাভ করছে, তাহলে কত আসবে? একশো বিশ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুচরা বিক্রেতা এসে কত টাকা বিক্রি করছিল ইউরিয়া সারটা? পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে আমাদের দেখেন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তার বা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য একশো ডিভাইডেড একশো বিশ টাকা। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা। এই যে দেখেন পাঁচশো ছিয়াত্তর টাকা হলে এর ক্রয় মূল্যটা কত আসবে? তাহলে একশো গুণন পাঁচশো ছিয়াত্তর ডিভাইডেড একশো বিশ ইকুয়াল কত আসবে? চারশো আশি টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখলাম এই পাঁচশো ছিয়াত্তর থেকে তার খুচরা মূল্যটা কত আসছিল? চারশো আশি টাকা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখেন এই অঙ্কের আমরা যে খুচরা বিক্রয় মূল্যটাকে একশো বিশ টাকাকে আমরা কিনে আসছি, অঙ্কের বাম পাশে নিয়ে আসতেছি এবং ক্রয় মূল্যটাকে ডানে নিয়ে আসতেছি, কারণ আমরা কি বিক্রয় মূল্য থেকে আস্তে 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 ক্রয় মূল্যতে আসতেছি, আবার এই ক্রয় মূল্য থেকে আস্তে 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 এই ক্রয় মূল্যতে আসবো। এই উপজেলা পর্যায়ে দোকানের বিশ পার্সেন্ট লাভ আছে, সে এই টাকাটা বিক্রি চারশো আশি টাকাটা কে কিনছিল? খুচরা বিক্রেতা কিনছিল। এই চারশো আশি টাকায় কিনে খুচরা বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে গ্রাম পর্যায়ের যে কৃষক বা ভোক্তা আছে তাদের কাছে কি পাঁচশো ছিয়াত্তর টাকায় সে বিক্রি করছিল। তাহলে আবার আমরা একই নিয়মটাই আবার করি, আবার ধরি পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা, বিশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো যোগ বিশ ইকুয়াল কত? একশো বিশ টাকা। তাহলে আমরা যেহেতু এই যে বিক্রয় মূল্যটা আছে, বিক্রয় মূল্য থেকে উল্টে ক্রয় মূল্যতে আসবো, তাহলে এখন দেখি পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে তার, তার বলতে কি পাইকারি বিক্রেতার, তার বলতে হোলসেলার, আর এখানে এই তার বলতে রিটেলার বা খুচরা বিক্রেতার, ঠিক আছে, তার বা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? যখন তার বিক্রয় মূল্য ছিল একশো বিশ টাকা তখন তার ক্রয় মূল্য ছিল কত? একশো টাকা। এই যে একশো টাকা ক্রয় মূল্য ছিল তার কত? একশো টাকা। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এক টাকা হলে তার ক্রয় মূল্য কত ছিল? একশো ডিভাইডেড একশো বিশ টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতা কত টাকা বিক্রয় করছিল রিটেলারের কাছে? চারশো আশি টাকা। তাহলে চারশো আশি টাকা হলে তার বা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা তাহলে কত ছিল? একশো গুণন চারশো আশি ডিভাইডেড বারো, একশো বিশ। তাহলে এই শূন্য এই শূন্য কাটা চার বারাং কত? আটচল্লিশ, চার আর একশো গুণ করলে কত? চারশো টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে আমাদের অঙ্কের সমাধান এবং এই অঙ্কের এটা হচ্ছে ধারাবাহিকতা। তাহলে নির্ণেয় পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ক্রয় মূল্য বা ম্যানুফ্যাকচারিং ম্যান বা উৎপাদনকারীর উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত টাকা? চারশো টাকা। এটাই উত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা সবাই এই অঙ্কটা ভালো করে বুঝতে পারছেন। এটা হলো শর্টকাট টেকনিক, শর্টকাট বা এমসিকিউ করার নিয়ম, এমসিকিউ করার নিয়ম। তাহলে আমরা এখন দেখি এক্স গুণন একশো বিশ বাই একশো বিশ পার্সেন্ট গুণন পরেরটা আবার কত? একশো বিশ বাই একশো ইকুয়াল কত? পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এখন দেখি আমরা এক্স সমান সমান এর নিচে ভাগ থাকলে ওই পাশে যায় কি হয়? গুণ হয়। তাহলে পাঁচশো ছিয়াত্তর গুণন একশো গুণন একশো ডিভাইডেড একশো বিশ গুণন একশো বিশ, কারণ উপরে গুণ থাকলে নিচে আসে ভাগ হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তাহলে আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কি কাটা, শূন্য ডিভাইডেড বারো বারো একশো চুয়াল্লিশ, এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত আসে ভাগফলটা? চারশো টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে আমাদের একেবারে শর্টকাট বা একেবারে টেকনিক। সেটা হচ্ছে কি, আমি যে টাকাটাকে বের করব সেই টাকাটাই আমাদের সমীকরণ আকারে এই এক্স এর কত বিশ পার্সেন্ট সে লাভ করবে, আবার এটা যা থাকবে সেটা আবার কি বিশ পার্সেন্ট লাভ করবে, তাহলে কত পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে আমরা এইভাবে বের করতে পারি। এখন যদি বিশ পার্সেন্ট লাভ না দিয়ে যদি বলে দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি হলে কি, এখানে যেমন দেখেন বিশ পার্সেন্ট লাভে যে কোনো একটাতে বিশ পার্সেন্ট লাভে হলে যখন যোগ হয়েছে তাহলে ক্ষতি হলে কি হবে, বিয়োগ হবে। ক্ষতি হলে কি হবে, বিয়োগ হবে, জেনারেল হিসাব। তাহলে এখন যদি এরকম না দিয়ে বলে এর দশ পার্সেন্ট লাভ, উৎপাদনকারীর দশ পার্সেন্ট লাভ, সে বিনিয়োগকৃত টাকার পরিমাণটা কত, আর একটা অঙ্ক দিয়ে সে বিনিয়োগকারীর টাকার পরিমাণটা কত এটা নির্ণয় করতে বলছে। যেমন ধরেন এটাকে সে লাভ করছে এখানে ধরেন দশ পার্সেন্ট লাভে পাইকারি বিক্রেতার কাছে সারটা বিক্রয় করে দিছে, আবার পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করে দিছে, আবার খুচরা বিক্রেতা আসে এখানে কি করছে পঁচিশ পার্সেন্ট লাভে সে কি করছে গ্রাম পর্যায়ের লোকদের কাছে বিক্রি করে দিছে। কত টাকা বিক্রি করে দিছে, পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রি করে দিছে। তাহলে আমরা দেখি উৎপাদনকারীর বিনিয়োগকৃত টাকার পরিমাণটা কত। এই যে আমাদের এই জায়গাটা বিনিয়োগকৃত টাকার পরিমাণটা আমরা এটা আবার নির্ণয় করবো। এটাকে সমান সমান কি ধরলাম, এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জব প্রত্যাশী ভাই বোনেরা আপনারা দেখেন, তাহলে এক্স গুণন প্রথমটা কত দশ পার্সেন্ট, তাহলে একশো দশ ডিভাইডেড কত একশো, তারপরেরটা কত বিশ পার্সেন্ট, একশো বিশ ডিভাইডেড কত একশো, তারপরেরটা কত পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ ডিভাইডেড কত একশো, ইকুয়াল কত টাকা বিক্রয় করছে পাঁচশো ছিয়াত্তর টাকা, পাঁচশো ছিয়াত্তর টাকা। এটা হচ্ছে আরেকটা অঙ্ক, মানে এটা উৎপাদনকারী, আমরা কি নির্ণয় করতেছি উৎপাদনকারী বিনিয়োগকৃত টাকা, বিনিয়োগকৃত বিনিয়োগকৃত টাকা আমরা এটা বের করতেছি, বিনিয়োগকৃত টাকাটার মানটা বের করতেছি। তাহলে আমরা এক্স কে রাখি দেবো, দিয়ে সব কিছু ওই পাশে যাই গুণ করব, পাঁচশো ছিয়াত্তর গুণন একশো, ভাগ থাকলে কি হয় গুণ হয়, আর গুণ থাকলে কি হয় ভাগ হয়, একশো দশ গুণন একশো বিশ গুণন একশো বিশ। তাহলে আমরা একটু শূন্যগুলো আগে কাটাকাটি করি, তাহলে এক দুই তিন শূন্য, এক দুই তিন শূন্য, পনেরোশো চৌরাশি। তাহলে এখন আমরা এটাকে ভাগ করি, এই দেখেন তিনশো তেষট্টি টাকা তেষট্টি তেষট্টি পয়সা, তিনশো তেষট্টি টাকা তেষট্টি তেষট্টি, এরকম ডট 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 চলবে। কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে এখানে dot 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 আসছে, তার মানে এটা কি, এটা শেষ হয়নি, এটা একটা কি তাহলে অমূলদ সংখ্যা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অঙ্কের বেসিকটা যদি ভালো হয় তাহলে পারা সম্ভব। আপনি সার কিনতে গেছেন বা সার বিক্রয় করতে গেছেন বা একটা সার বিক্রয় করতে গেছেন, আপনি কি আপনার কাস্টমারকে বলতে পারবেন যে আমাকে তিনশো ছেষট্টি টাকা ছেষট্টি তেষট্টি পয়সা করে দেন? সে তেষট্টি পয়সা দিতে পারবে? তাহলে এটা ইকুইভ্যালেন্স কত টাকা আসবে? এটা ইকুইভ্যালেন্স টাকা হবে তিনশো চৌষট্টি টাকা প্রায়। তাহলে উৎপাদনকারীর বিনিয়োগকৃত টাকার পরিমাণটা কত ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ? তিনশো চৌষট্টি টাকা। এই এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে।